ফার্মেসির ভেতরে গোপন নার্সিং হোম। কালাইনে গ্রেফতার আরও এক মুন্নাভাই MBBS। মঙ্গলবার কালাইনের বাসন্তী দেবী হেলথ কেয়ারের ফার্মেসিতে হানা দেয় পুলিশ, কিন্তু ভেতরে গিয়ে হতবাক পুলিশ। ফার্মেসির পেছনে রয়েছে একটি চেম্বার, সেখানে রোগীকে দেওয়া হচ্ছে স্যালাইন। বেঞ্চে শুয়ে শুয়ে স্যালাইন নিচ্ছেন ওই রোগী। এরপরই পুলিশ গ্রেফতার করে মুন্নাভাই MBBS Subir চৌধুরীকে। বাজেয়াপ্ত করা হয় বেশ কিছু নথিপত্র। উল্লেখ্য, কয়েক মাস আগেও জেলা স্বাস্থ্য বিভাগের অভিযানে গ্রেফতার হয়েছিল ভুয়ো চিকিৎসক সুবীর চৌধুরী। মোটা অঙ্কের জরিমানা দিয়ে কারাগার থেকে মুক্তি পায়। এক সপ্তাহ থেকে ফের চিকিৎসা পরিষেবা শুরু করেছে সে। খবর পেয়ে মঙ্গলবার ওই ফার্মেসিতে হানা দেয় পুলিশ। ধৃত সুবীর চৌধুরী ব্যাপারে কি বলছেন, আসুন শুনে নেওয়া যাক।
পুলিশও বলতে পারো, আমি কালকে ধরছি।
আপনি ডাক্তার নেন?
আমি ডাক্তার না।
আপনি ডাক্তার না? প্র্যাকটিস করেন না আপনি?
আমি প্র্যাকটিস করি না, আগে করতাম। আমার আগে আগে ফাইন করা হয়েছিল, তারপর থেকে আমি বাদ দিলেছি।
কে ফাইন করছিল?
জয়েন্ট ডিরেক্টর অফিস থেকে ফাইন করছে। এই আগে করতাম, ঠিক আছে। আগে সবগুলো মানে সার্টিফিকেটগুলো আমার এখানে জায়গাতে রয়েছে, তারা দেখিয়া তারা ফটো টটো মারে তারা রয়েছে, ওইখানে জায়গাতে রয়েছে, ওইগুলোই তারা আবার আনছে।
আপনাকে আবার পুলিশে ধরছে? আগে পুলিশে ধরছিল নি আপনারে?
এখন প্র্যাকটিস আগে আগে পুলিশে ধরছে না, কিন্তু আগে তারা ইনভেস্টিগেশন করে তারা ফাইন করিয়া গেছে, ফাইন করিয়া গেছে।
ফাইন করছে? জয়েন্ট ডিরেক্টরে?
জয়েন্ট ডিরেক্টর নিজেই ফাইন করে গেছে।
কবে ফাইন করছিল?
এটা তো ওই যে ডিসেম্বর মাসের আগে।
আচ্ছা আচ্ছা, এখন আপনি প্র্যাকটিসও নাই নাকি তা?
আমি এখন প্র্যাকটিস একদম করি না। আমার ফার্মেসি আছে, ফার্মেসি দেখতাম না আমি। ফার্মেসি দেখালে হয়, আমার নামে।
ফার্মেসির লাইসেন্স আপনার নামে? আর ভিতরে যে আপনার ইয়ে আছিল, আপনার বেড উড আছিল, এটা নাই এখন?
না, এটা কিচ্ছু নাই, কিচ্ছু নাই এটা।
উল্লেখ্য, মাস কয়েক আগে বদরপুরে গ্রেফতার হয়েছিল এক ভুয়ো চিকিৎসক। এরপর শিলচরের ব্যক্তিগত হাসপাতালেও ধরা পড়ে একজন। হালে এসএমসিএইচ থেকে গ্রেফতার করা হয় আরও এক ভুয়ো চিকিৎসককে। এই হচ্ছে রাজ্যের বর্তমান পরিস্থিতি। স্বাস্থ্য বিভাগের উদাসীনতার জন্য বরাকের শহর গ্রাম সর্বত্র ভুয়ো চিকিৎসকদের রমরমা। কাটিগড়া থেকে প্রদীপ্ত পুরকায়স্থের রিপোর্ট, NKTV Bangla.